আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের মির্জাপুর গ্রামে অবস্থান করিয়ার। তো আপনারা নিশ্চয়ই জানেন যে গত কয়েকদিন আগে আমরা ফেসবুকও দেখছি যে এই এলাকার একজন আলেমে দ্বীন হজরত মৌলানা মুফতি আলী হোসেন সাহেব গুরুতর অসুস্থ অইয়া উসমানীত দীর্ঘদিন চিকিৎসাধীন আছলা, এখনও তাইন অসুস্থ। তো তান পরিবারও একমাত্র উপার্জনকারী ব্যক্তি তাইন। তান অসুস্থ অই যাওয়ার কারণে তান পরিবারে মানবেতর জীবনযাপন কররা, ঔষধপত্র করা বা চিকিৎসা খরচ চালাইতে তান খুব কষ্ট অর। ইটা উনি অনেকেও বিভিন্নভাবে সহযোগিতা করছইন। আমরাও আজকে বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টর পক্ষ থাকি আমরার প্রবাসী সদস্য জনাব ফুয়াদ আহমদ তায়েব ভাইর আর্থিক সহযোগিতায় আমরা তান পরিবারর এই দৈন্যদশার কথা হুনিয়া আমরা কিছু উপহার সামগ্রী লইয়া আইছি। এই উপহার সামগ্রীর ভিতরে এক বস্তা চাউল, 10 কেজি আলু, 5 কেজি পিয়াজ, তেল, চিনি, চা পাতা, লবণ, মরিচ সহ আনুষাঙ্গিক জিনিসপত্র আমরা লইয়া আইছি। তো আমরার মূল উদ্দেশ্য আমরা যেটা লইয়া আইছি এটা প্রকাশ করা নায়। আমরার উদ্দেশ্যটা অইলো যে আপনারা তান ঘরর অবস্থাটা দেখরা, খুব জরাজীর্ণ একটা ঘর এবং তাইন শারীরিকভাবে অসুস্থ, পরিবার পরিজন লইয়া মানবেতর জীবনযাপন কররা। আমরা এই অনুরোধটা করার লাগি আইছি যে আমরার এই লাইভ হুনার পরে বা আমরার বক্তব্য হুনার পরে যদি কোনো সহৃদয়বান ব্যক্তির দয়া হয়, তাহলে তানরে আর্থিকভাবে আপনারা একটু সহযোগিতা করবা, যাতে তান চিকিৎসাটা চলে এবং তান বাচ্চা কাচ্চা লইয়া তাইন অন্ততপক্ষে চলিয়া যাইতা পারইন, তান ঘরটা মেরামত করতা পারইন। অউ আবেদনটা করার লাগি মূলত আমরা এখানে সম্পৃক্ত অইছি। আমরা তান একটা নির্ধারিত তান পরিবাররও একটা বিকাশ নম্বর আছে, আমরা এটা তাইন নিজেও কইবা। এই বিকাশ নম্বরে আপনারা সহযোগিতা করতা পারবা। এর বাইরে যদি চাইন যে আমরার মাধ্যমে করতে, অসুবিধা নাই, আমরা পৌঁছাই দিমু। বাট তান বিকাশ নম্বরে করলে বালা, সরাসরি সাহায্যটা তান কাছে আইলো, এটা উত্তম। তো আমরা আজকে কুলাউড়া থাকি আমরা যারা আইছি, আমরা বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টর লগে সদস্য আমরার জনাব এসটি রুবেল, মৌলানা সাইব ভাই, মৌলানা জনাব আজিজুল ইসলাম সুলেমান, আমরা হোটেল মালিক সমিতির সেক্রেটারি জনাব লুকমান মিয়া, আর পৌর তালামীযর সভাপতি আব্দুস সামাদ, সাধারণ সম্পাদক রাসেল আহমদ, আমরা শরীফ, রাজ্জাক, শাহী সহ যেরাও আইছইন, আমরা সুলেমান, আমরা সবর প্রতি কৃতজ্ঞতা জানাইয়ার এবং আপনারা সময় দিছইন, ধন্যবাদ জানাইয়ার। আর আমরা তান সুস্থতা কামনা করি। আর তাইন 1 মিনিটে তান কথা কইয়া তান বিকাশ নম্বরটা কইবা, আপনারা সম্ভব অইলে তানরে একটু সাহায্য করবা, এই অনুরোধটা আমরা আপনারার প্রতি করিয়ার। ধন্যবাদ সবরে। আপনার বিকাশ নম্বরটা কইলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জনাব আতিক রহমান আখই ভাই সহ যারা আমি গুনাগারের এই বেমারে আমারে দেখাত আইছইন, অনেক কিছু দান সদকা করছইন, আমি সবাইরে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমি গুনাগারে দেখাত আইছইন, আমার লাগি এত কষ্ট আপনারা করতে আছইন, করছইন। আল্লাহ আপনারারে যেন দুনিয়া আখেরাতে শান্তিতে রাখইন। এবং আমরা সবাই যেন সবার কল্যাণে আগুয়াইয়া আইতাম পারি, এই তৌফিক যেন আল্লাহ পাকে আমরারে দান করইন। আমি গুনাগারর বিকাশ নম্বর অইল গিয়া 01716784385। 01716784315।
বিকাশ পার্সোনাল নাম্বার এটা।
যে এটা আমার বিকাশ পার্সোনাল নম্বর 01716784385। তো আসসালামু আলাইকুম, সবাই আমার লাগি দোয়া করবা।
ধন্যবাদ সবরে। আমরা আলী হোসেন হুজুরের সুস্থতা কামনা করিয়ার এবং সবরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
জীর্ণিত ঘর আসলে আপনারা যারা স্বাবলম্বী আছেন, আসলে আপনারা এই মানুষটিকে আসলে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমরা আসলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি পেতে কি পারে না, এই বাক্যকে আসলে সামনে রেখে এই মানুষটিকে সহযোগিতা করার প্রয়োজন বলে আমরা মনে করছি। তাই আপনাদের কাছে আহ্বান, আপনারাও আপনাদের অবস্থান থেকে এগিয়ে এসে এই মানুষটিকে সহায়তার হাত বাড়াবেন। ধন্যবাদ সবাইকে।